যেহেতু বাংলাদেশের পরিস্থিতি খারাপ, তো আমি বলবো যে মার্কেটে না এসে এখন অনলাইনে কেনাকাটা করাই কিন্তু আপনাদের জন্য হচ্ছে সেফ হবে। ওকে, এটা হচ্ছে কামিজগুলো, এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। প্রাইস কত করে এগুলো?
একশো নিরানব্বই।
মাত্র একশো নিরানব্বই টাকায় গারমেন্টস কটনের কামিজ পাচ্ছেন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি থাকবে। আর এই অফারটা শুধুমাত্র সাফান ফ্যাশন থেকে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে বডি কত আছে?
বডি সর্বোচ্চ বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ হবে বডি সাইজ। এক পিসও পাইকারিতে পাচ্ছেন আপনারা এই দোকান থেকে। এই যেটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালার, কালার কম্বিনেশন সবগুলো সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা এটাও চমৎকার একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই।
আচ্ছা এটা কিন্তু খুব সুন্দর একটা গুজরাটি প্রিন্ট। এগুলো সবগুলোই আপনারা গার্মেন্টস কটন ফ্যাব্রিক্সে পাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আজকে যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলোই গ্যারান্টি আছে, তাই না?
জি।
এগুলো একদম নতুন আসছে, মানে নিত্য নতুন কিছু চাইলে চলে আসবেন সাফান ফ্যাশনে। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা আছে অ্যাশের ভিতরে। এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইজে, এক পিসও পাইকারিতে। আসলে এই প্রিন্টটা কিন্তু আরো সুন্দর, এটাও একশো নিরানব্বই। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কফি কালার, এটাও কিন্তু হচ্ছে লিনেন কটনের ভিতরে আছে, খুব সুন্দর ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে। এটার বডি কত আছে?
এটার বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটাও ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন মাশাআল্লাহ সুন্দর। এই যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা দেখেন ভিউয়ার্স, মাত্র পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকা। এক পিসও পাইকারিতে পাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা কালার ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটা ব্ল্যাক কালার আর এটা হচ্ছে সি গ্রিন কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রানী গোলাপের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, মাত্র পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকায়। এটা ইয়েলোর ভিতরে আছে, এটা হচ্ছে black colour. Viewers last one কিছু দেখাবো একশো নিরানব্বই টাকার। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্স। এগুলো কিন্তু আপনারা মোটামুটি ছত্রিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত পরতে পারবে, তাই না?
জি।
এগুলো কিন্তু আর সেমি লং টপস হিসেবে ইউজ করতে পারবেন, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। মাত্র পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইজে, এক পিছু পাইকারিতে পাচ্ছেন সারা বাংলাদেশ। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে
দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কিন্তু নায়রা কাট। আর এগুলো থাকবে দুশো পঞ্চাশ করে।
জি।
আচ্ছা এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে, ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত, তাই না?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আর এই আংরাখাটা এটা অনেক সুন্দর ভাইরাল একটা কালেকশন। এই যে এটা সবগুলোই আসলে কন্ট্রাস্টে থাকবে, মানে দুইটা কালার কন্ট্রাস্টে আপনারা হচ্ছে ড্রেসগুলো পাচ্ছেন। এটাও দুইশো পঞ্চাশ।
জি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ইয়েলো কালার, কালারগুলো সবগুলো কিন্তু দারুণ, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা গুজরাটি একটা প্রিন্ট করা। এটা দেখেন কলকা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু। ওকে, এটা হচ্ছে সমোসা ডিজাইন করা আছে। আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে লাস্ট অন একটা প্রিন্ট কিন্তু এটা, আর এটা কিন্তু পমপম গাউন দেখেন, এটা খুবই সুন্দর, এটা পমপম করা আছে, প্যানেলটাও পুরোটা পমপম করা, দুইটা কালার।
এটা তিন
আচ্ছা অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।